বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে রোজকার মাছের রান্নাটাই একটু অন্যভাবে দেখাবো, যেটা স্বাদে এবং গন্ধে দুর্দান্ত হয়। শীতকালে ফুলকপি আলু দিয়ে আমাদের রোজকার মাছ আমরা ট্রাই করিনি এমন লোক বোধহয় খুঁজেই মেলা ভার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পাঁচটার মতো, চার পাঁচটার মতো রুই মাছের গাদা নিয়েছি। তাকে আমি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি একটা মাঝারি আকারের ফুলকপি, একটু বড় বড় করে টুকরো করে কাটা। ফুলকপিগুলিকে আমি নুন জলে মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছি। আর দুটো আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে নেওয়া চার টুকরো করে। একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে মাছগুলিকে আমরা লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নানান ধরনের রেসিপি রয়েছে, তোমরা যদি চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, একটু দেখে নিতে পারো। মাছগুলি আমাদের লালচে করে ভাজা হয়ে গেছে। আমরা মাছগুলিকে একটা পাত্রে তুলে নেব। ওই একই তেলে আমরা আলুগুলিকে দিলাম। আলুগুলিকে মিনিট দু তিনেক ভেজে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। তারপরে যখন আলুগুলিতে লালচে রং ধরবে তখন আমরা সেই আলুগুলিকে তুলে আলাদা পাত্রে রেখে দেব। ওই একই তেলে আমরা জল ঝরানো ফুলকপিগুলিকে দু তিন মিনিট ভেজে নিলাম। তারপর ঢাকা দিয়ে আরও মিনিট দু তিনেক রান্না করে নিয়েছি। ঢাকা দেওয়াতে ফুলকপিটা বেশ মজে গেছে। তারপর মিনিট দু তিনেক ভালো মতো ভেজে নিয়েছি যাতে সুন্দর রং ধরে এবং সুন্দর গন্ধ হয় ফুলকপি থেকে। এবার সেই স্পেশাল মশলাটা দেব যার জন্যে রান্নাটা অসাধারণ হবে। তার জন্যে একটা শুকনো কড়াইতে দুটো শুকনো লঙ্কা, দুই ছোট চামচ গোটা জিরে, দুই ছোট চামচ গোটা ধনে, হাফ চামচের মতো মৌরি, এক ইঞ্চির মতো দারচিনি, তিনটে এলাচ আর তিন চারটে লবঙ্গ নিয়েছি। তার সাথে নিয়েছি একটা তেজপাতা।
সমস্ত মশলাটাকে আমরা দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। ভাজা মশলা আমরা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হলে আমরা এই মশলাটার একটা গুঁড়ো বানিয়ে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। তাতে এক ছোট চামচ গোটা জিরা, এক ইঞ্চির মতো দারচিনি, তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব। মশলার থেকে যখন সুগন্ধ বেরোবে তখন একটা ছোট পেঁয়াজ কুচি আমরা মিনিট দু তিনেক ভেজে নেব। তারপর এর সাথে দিলাম এক চামচের মতো এক রসুন বাটা। সমস্ত মশলাগুলিকে আমরা দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিলাম। তারপর তার সাথে দিলাম এক বড় চামচের মতো আদা বাটা। আমরা মিনিট তিন চারেক ভালো মতো কষাবো যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমরা তার সাথে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এই সময় আমরা এক চামচের মতো লবণ দেব আর এক চামচের মতো এক ছোট চামচের মতো হলুদ গুঁড়ো দেব। তোমরা এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো, শুধু আদা আর স্পেশাল মশলাটা দিয়েও এই রান্নাটা খেতে অপূর্ব লাগবে। লবণ আর হলুদ দেওয়ার জন্য টমেটোটা কিছুক্ষণের মধ্যেই ভালো মতো মজে যাবে। টমেটোগুলি যখন নরম হয়ে যাবে এবং মশলাটাও থেকেও কাঁচা গন্ধ চলে যাবে, তখন আমরা হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আমরা যেহেতু মশলার মধ্যে শুকনো লঙ্কা আগে থেকেই দিয়ে রেখেছি, সেই জন্য লঙ্কাটা একটু বুঝে দেবেন। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এবার আমরা আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এই সময় আমরা দেব আমরা যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা বড় দুই চামচ।
মশলাটা দিয়ে আমরা ভালো মতো কষিয়ে নেব। এই কষানোর ওপরই রান্নার স্বাদটা নির্ভর করবে। মিনিট পাঁচ সাতেক বাদে দেখো মশলাটা ভালো মতো কষানো হয়েছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এবার আমরা প্রয়োজন মতো গরম জল দেব। এবার আমরা ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা যাতে ভালো মতো ফুটে ওঠে। ঝোলটা আমাদের ভালো মতো ফুটে উঠেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব এবং আমরা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ভালো কম আঁচে ভালো মতো ফুটিয়ে নেব, যতক্ষণ না সবজিগুলি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমাদের সবজিগুলি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা কিছুটা ধনেপাতা কুচি আর বেশ কিছুটা কড়াইশুঁটি আমার হাতের কাছে ছিল, তোমাদের কাছে থাকলে দিয়ে দেবে। আর যে মশলাটা আমরা বাকি ছিল সেই মশলাটা ছড়িয়ে দিলাম। সমস্ত উপকরণগুলিকে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এই সময় আমরা দেব স্বাদ মতো লবণ আর সামান্য মানে হাফ চামচেরও একটু কম চিনি, যাতে লবণ আর চিনির ব্যালেন্সটা ভালো মতো হয়। লাস্টে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের মতো কম আঁচে রেখে দিলাম। আমাদের আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল একেবারে রেডি। এই স্পেশাল মশলাটার জন্যে যে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এর স্বাদ ভুলতে পারবে না। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে আমাকে জানাতে ভুলো না। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে।